দশমীর দিন সকালবেলা উঠে দেখি বাইরে পড়ছিল বৃষ্টি, আর রান্নাঘর থেকে পাওয়া যাচ্ছিল অসাধারণ একটা গন্ধ, সেটা হচ্ছে মাটনের। পুজোর সময় তো বলেইছিল বৃষ্টি হবে, যাই হোক সেটা আর হয়নি, তবে দশমীর দিন বৃষ্টি হয়েছে। আর আমি শুনেও ছিলাম যে দশমীর দিন নাকি একটু বৃষ্টি হয়। তারপর বিকেলবেলা চলে গেছিলাম দেখতে একটু মায়ের বরণ। আন্টির সাথে আমি যাই প্রত্যেক বছরই, আন্টিরও একটু হেল্প হয়ে যায়, আমারও একটু বরণ দেখা হয়ে যায়, মাকে বিজয়া করা হয়ে যায়। তারপর এটা দেখতে আমার ভীষণ ভালো লাগে অ্যাকচুয়ালি, তো সেই জন্য সব কাকিমারা পাড়ার বরণ করে মাকে। আর মায়ের মুখটা তখন একটুখানি অন্যরকমই হয়ে যায়, মানে মায়েরও আমাদের ছেড়ে যেতে ইচ্ছে করে না, কিন্তু কী আর করা যাবে, ওখানে ভোলানাথ অপেক্ষা করছে মায়ের জন্য, তো মাকে তো যেতেই হবে, ওই জন্য চলে যায়। তবে আমার একদম ভালো লাগে না এই দশমী এলেই মনটা একটু খারাপ হয়ে যায়, পুজো পুজো পুরো আমেজটাই নষ্ট হয়ে যায়। তারপর শুরু হয়ে গেছিলো সিঁদুর খেলা, যেটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমিও একটু সিঁদুর মেখেছিলাম, কাকিমারা মাখিয়ে দিয়েছিল, কিন্তু আমার এটা দেখতে ভীষণ ভালো লাগে। এই বছরের মতো তো পুজো এখানেই শেষ হয়ে গেল, আমাকেও যদি একটু সিঁদুর মাখিয়ে দেওয়া হয়েছে। তারপর বাড়ির পথে রওনা হয়েছিলাম, কিন্তু দেখলাম একজন নিয়ে যাচ্ছে ঠাকুরকে, তো সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। মায়ের মুখটা তো ভীষণ মিষ্টি ছিল। এখানে পুজোর আমেজ অতটাও বোঝা যায় না আমাদের বাড়ির এখানে, কারণ বারোয়ারি পুজো খুব একটা হয় না, বেশিরভাগ বাড়িতেই পুজো হয়, ওই সার্বজনীন পুজো দু একটা হয়, তাছাড়া তো বাকি সবই বললাম। কি আর করা যাবে, তবে দশমীর দিন সবারই মনটা আসলে খারাপ হয়। আর এখানেই আমার পুজোর ব্লগগুলো শেষ হলো। জানি দিতে অনেকটা দেরি করে ফেলেছি অসুস্থতার জন্য, তবে কি আর করা যাবে। আশা করছি তোমাদের পুজো খুব ভালো কেটেছে। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে।